নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আবার অনেক দিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে। দেখো আজ বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি আর কি। বড় বললো চলো ঘুরে আসি, আর আমি এখনও পর্যন্ত জানি না কোথায় যাচ্ছি, ঠিক আছে। বাড়ি থেকে বেরিয়ে মেট্রোতে চাপবো, মেট্রোর ওখানে গেলাম টিকিট কাটার জন্য। দেখো আমার বর, আমার ননদ আর আমার ছোট্ট বেবিকে নিয়ে বেরিয়ে পড়েছি। ওরা আগেই এসেছে, ট্রেনের মানে মেট্রো টিকিটটা কেটে নিয়েছে। দেখো এই দেখো, এটা হচ্ছে যে মানে ওই টিকিটের আর কি কয়েনটা, এই কয়েনটার সঙ্গে রাখতে হয়। ওটা আবার যখন ব্যাক করার পর ওটা একটা মেশিন আছে, মেশিনে ঢুকিয়ে দিতে হয়। দেখো ফাইনালি আমরা মেট্রো থেকে নেমে আর 10 মিনিট হেঁটে চলে এসেছি ভিক্টোরিয়া। আমি এসে দেখতে পেলাম ভিক্টোরিয়াটা অসাধারণ লুক, অসাধারণ। সত্যি বলছি, আজ আমার বিয়ে 3 বছর হয়েছে আর এই প্রথম আমি ভিক্টোরিয়াতে ঘুরতে এলাম। বেশি লোকজন হয়নি, ভিড় হয়তো কমই ছিল। এবার হালকা হালকা শীতের এটা পড়ছে তো, এবার আস্তে আস্তে ভিড় হবে। আর ওখানে 5টা 5:30 অবধি খোলা থাকে। আর এই দেখো এই লোকটা, এটা একটা মানুষ, ঠিক আছে, ও একভাবে সেজে দাঁড়িয়ে আছে এবং সবার সঙ্গে ফটো তুলছে বা ফটো তুলছে, আর যে যেমন পারছে পয়সা দিচ্ছে। এই দেখো আমরা টিকিট কাটার লাইনে দাঁড়িয়েছিলাম, টিকিটটা কেটে নিয়েছি, 50 টাকা করে টিকিট। দেখেছো তিনজনের টিকিটটা কেটে নিয়েছি। আস্তে আস্তে দেখো ভেতরে ঢুকছি। দেখো ছোট ছোট পাথরগুলো কি সুন্দরভাবে সাজানো হয়ে আছে মানে রাস্তাটা। আর আমার এত সুন্দর লাগছে চারিদিকটা, ভিউটা খুব সুন্দর, খুব। কেউ যদি ফটোশ্যুট করতে এসো, যে এই যে প্রি ওয়েডিংয়ের শ্যুট হয়, ঠিক আছে, এখানে আসতে পারো। কেউ প্রেম করতেও আসতে পারো, অসুবিধা নেই ভিক্টোরিয়াতে। আর চারিদিকটা পুরো সবুজে সবুজ, পুরো বাগান। আর এটা ঢোকার মুখে একটা গেট, এটা দেখেছো গেটটা এত সুন্দর। চলো এই পাথরের উপর দিয়ে না হেঁটে এই রাস্তাটা দিয়ে হাঁটছি। আর চারিদিকের ভিউটা দেখো, পুরো সবুজে সবুজ। দেখেছো কত গাছপালা আর কত চারিদিকে লোক যে যার মতো গল্প করছে, প্রেম করছে। তোমরাও আসতে পারো। আর এখানে প্রি ওয়েডিং শ্যুট করার জন্য তোমাকে মানে ক্যামেরা নিয়ে ঢোকার জন্য তোমাকে মানে এক্সট্রা চার্জ দিতে হয় আর কি। আমরা জানি না, আমাদের একজন প্রি ওয়েডিং শ্যুট করছিলো এখানে, জিজ্ঞেস করলাম বা ক্যামেরা নেওয়ার জন্য এক্সট্রা চার্জ দিতে হয়েছে। আর তোমরা যদি এদেশের লোক হও তখন 50 টাকা করে টিকিট আছে, আর অন্য দেশের লোক হলে তোমার 500 টাকা করে টিকিট পে পড়বে, ঠিক আছে। এই দেখো পুরো লুকটা ভিক্টোরিয়ার।
চলো এবারে ভিক্টোরিয়ার মানে ভেতরে ঢোকার পালা। আমরা উল্টো দিকে এসেছি, মানে এটা যেখানে টিকিট কাটা হচ্ছিলো ও পাশটা উল্টো দিক, আর এইটা হচ্ছে যে সামনের দিক। দেখো সামনের দিকের ভিউটা দেখো, পাশের উল্টো উল্টো দিক দিয়ে মানে ঢোকার মুখটা করেছে, আর এটা হচ্ছে যে সামনের দিক। অসাধারণ লুক পুরো দেখো। আর সবাই এখানে ফটো তুলছে, আর ওই উপরটা দিয়ে কাউকে যেতে দিচ্ছে না, এই নিচটা দিয়ে আর কি সবাই যাচ্ছে এখানটাতে। দেখেছো পুরো লুকটা ভিক্টোরিয়ার? চলো এবারে আস্তে আস্তে ওর ভেতরে ঢুকবো। আর এখানটাও দেখো পুরো অনেকটা এরিয়া জুড়ে এই জায়গাটা, আর পুরো চারিদিকটা সবুজ। দেখেছো সবাই এখানে, তোমরা এখানে খাবার এনেও খেতে পারো।